mouniamavasya দুই হাজার ছাব্বিশ কবে, মৌনি অমাবস্যায় কী কী করবেন, কী কী করবেন না এবং মৌনি অমাবস্যার সময়সূচি জেনে নেব আজকের ভিডিওতে। রাধে রাধে। মাঘ মাসের অমাবস্যা বা মৌনী অমাবস্যায় গঙ্গা পবিত্র অমৃত তুল্য হয়, তাই এই তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই দিন অনেকে আবার মৌনব্রতও করে করেন বলে এই নামকরণ। এবছর আঠেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রবিবার মৌনী অমাবস্যা পালিত হবে। এই দিন প্রয়াগরাজে মাঘ মেলা ও অমৃত স্নান রয়েছে। এই দিন মনুষ্যদিগের আদিপিতা মনু ও শতরূপার আবির্ভাব দিবস বলেও অনেকে মনে করেন। এই দিন সূর্য ও চন্দ্রে উভয় মকর রাশিতে অবস্থান করে। তো এই দিন কি কি করবেন? মাঘ মাসের প্রতিদিনই প্রাতঃস্নানের গুরুত্ব রয়েছে। বিশেষভাবে মাঘী পূর্ণিমা বা মৌনী অমাবস্যা গুরুত্বপূর্ণ। এই দিন সকালে অবশ্যই পবিত্র নদী বা পবিত্র গঙ্গাতে স্নান করা উচিত। এবছর লক্ষ মানুষ সমাগত হবেন তীর্থরাজ প্রয়াগে মাঘ মেলায়। বাড়িতেও তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে স্নান করতে পারেন। তাছাড়াও আপনারা গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী সন্নিধিং জলস্মিন কুরু এই মন্ত্রটি উচ্চারণ করে স্নান করতে পারেন। কেউ ইচ্ছুক হলে এই এই দিন উপবাস করতে পারেন, তবে বাধ্যতামূলক বাধ্যবাধকতা নেই। কৃষ্ণপ্রসাদ গ্রহণ বা অন্ততপক্ষে নিরামিষ অন্ন গ্রহণ করবেন। অবশ্যই সকলে অমাবস্যার দিনে আমিষ আহার বর্জন করবেন, নিরামিষ আহার গ্রহণ করবেন। এই দিন অনেকেই মৌনব্রত পালন করেন, তবে অপ্রয়োজনীয় কথা বা আড্ডা না করে কৃষ্ণ নাম কৃষ্ণ কথা শ্রবণ কীর্তন করাই প্রকৃত মৌনব্রত। অধিক হরিনাম জপ করবেন, ভগবানের সেবা পূজা অর্চন আদি করবেন, ভগবানের শ্রীচরণ কমলে তুলসী পত্র পুষ্প অঞ্জলি অর্পণ করবেন, তুলসীতে জলদান আরতি তুলসী পরিক্রমা করবেন। চুলা ধুয়ে মুছে ভগবানের আলাদা পাত্রে অঞ্জ অন্ন ব্যঞ্জনাদি শুদ্ধভাবে রান্না করে নিবেদন করতে পারেন। সম্ভব হলে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন দান করতে পারেন। এই দিন আপনারা বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন। শ্রীমদ্ ভগবদ্গীতা, শ্রীমদ্ ভাগবতম, লীলা পুরুষোত্তম নানান শাস্ত্রগ্রন্থ বেশি বেশি অধ্যয়ন করবেন বা শ্রবণ করবেন। মৌনী অমাবস্যায় কী করবেন না? মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন প্রভৃতি আমিষ দ্রব্য ভোজন করবেন না। কোনো প্রকার নেশাদ্রব্য গ্রহণ করবেন না। সর্বপ্রকার পাপকর্ম থেকে বর্জন থাকবেন এবং শিব, বিষ্ণু সহ দেবগণের নিন্দা সমালোচনা করবেন না। বৈষ্ণব, শৈব, শাক্ত, সৌর প্রভৃতি সাধুদের নিন্দা সমালোচনা করবেন না এবং পরচর্চা পরনিন্দা আড্ডা, গ্রাম্য কথার সমালোচনা করবেন না। এই দিন অমাবস্যা হেতু কোনো বিবাহ বা অন্যান্য সংস্কার কার্য, গৃহপ্রবেশ বা শুভ কার্য করা বা নতুন প্রজেক্ট শুরু করা যাবে না। বাড়িতে ভিক্ষুক এলে খালি পে হাতে ফেরোবেন না। নখ, চুল, দাড়ি ক্ষৌরকর্ম কার্য করবেন না। অমাবস্যার সময়সূচি হলো ভারতের ক্ষেত্রে এ আঠেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রবিবার অমাবস্যা তিথি থাকবে এ ভারতের হিসাব অনুযায়ী মধ্যরাত্রি একটা একুশ ঘটিকা পর্যন্ত এবং বাংলাদেশের ক্ষেত্রে থাকবে এ আঠেরো তারিখ পুরো দিন থেকে থাকবে মধ্যরাত্রি একটা একান্ন ঘটিকা পর্যন্ত। কৃষ্ণপ্রসাদ গ্রহণ করুন, কৃষ্ণ নাম জপ করুন, কৃষ্ণ কথা শ্রবণ করুন এবং বা কীর্তন করুন, শাস্ত্র অধ্যয়ন করুন। রাধে রাধে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যারা আমার নতুন বন্ধু আছো। হরে কৃষ্ণ।